ইউটিউবে ছাদ বাগানের ভিডিও দেখে আমারও ইচ্ছে হলো বাগানে কিছু গাছ বসাই। তো টাইম ছিল না এই ছাদ বাগানে বেশি কিছু গাছ বসানোর। যেটুকু টাইম পেয়েছি তার মধ্যে লাউ, কুমড়ো, বেগুন, টমেটো, উচ্ছে, করলা, ঢ্যাঁড়স, ঝিঙে, চিচিঙ্গে, শশা, তিন চার রকমের কাঁচা লঙ্কা বসিয়ে দিয়েছি। আর গাছগুলো বেশ ভালোই হচ্ছে। শাকের মধ্যে লাল শাক, পালং শাক, এই বেগুন গাছের ফাঁকে ফাঁকেই পালং আর নোটে শাক, লাল নোটে ছড়িয়ে দিয়েছিলাম। বেগুন গাছ যেমন বড় হচ্ছে, বড় হতে হতে শাকগুলোও বড় হয়ে যাবে। শাকও দু রাউন্ড খাওয়া হয়ে গেল, লাল শাক, নোটে শাকও দু রাউন্ড খাওয়া হয়ে গেল। বেশ ভালোই লাগলো। এতে কোনো রাসায়নিক সার দিয়ে এই গাছগুলো তৈরি করিনি, যা হয়েছে ভার্মি কম্পোস্ট, আর তাও ভার্মি কম্পোস্ট নিজেই বানিয়েছি। সবজির খোসা দিয়ে শুকিয়ে মাটি তৈরি করে জাস্ট সর্ষের খোল দিয়ে এই গাছগুলো তৈরি করা। টমেটো গাছে ফুল এসেছে, কিছু টমেটোও এসে গেছে, দেখতে ভীষণ ভালো লাগছে। আর যারাই ছাদ বাগান করেন না বা বাগান করেন না, একবার করলে, একবার বাগানে গাছ বসালে যে কি ভীষণ ভালো লাগে সেটা বুঝতে পারবেন। টাইম পাসও হয় আর ভালো লাগা ভালোবাসা বাগানের প্রতি। দেখুন পালং শাকগুলো কত বড় বড় হয়ে গেছে।
এতে কোনো অর্গানিক সার ব্যবহার করিনি। বেগুন গাছেও ফুল এসে গেছে, টমেটো গাছে যেমন ফুল এসছে। বেশি নয়, মাস দেড়েক হবে এই গাছগুলো বসানো। Tata, bye bye.